নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। আজ হলো সোমবার আর এটা হলো বৈশাখ মাসের শেষ সোমবার। তো প্রথম সোমবারটা আর শেষ সোমবারটা একটু চেষ্টা করি বাবার একটু অন্যরকমভাবে পুজো করার জন্য। তো দেখো, প্রথমে তো আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, ফুল বেলপাতা, তার মধ্যে চন্দনের ছিটা আর গঙ্গার জল দিয়ে নিয়েছি। এখন আমি এই থালাটার মধ্যে একটা ওম চিহ্ন এঁকে নিয়েছি, তারপর বেলপাতাটা রেখে দিলাম। এবার আমি বাবা মহাদেবকে বসিয়ে নিচ্ছি। প্রথমে বাবা মহাদেবের স্নান অভিষেক করিয়ে নেব। বাবা মহাদেবের মাথায় দিয়ে দিলাম ঘি। ঘিটাকে ভালো করে বাবা মহাদেবকে মাখিয়ে নেব। এবার আমি বাবা মহাদেবের মাথায় দিয়ে দিচ্ছি মধু। মধুটাকে সুন্দর করে মাখিয়ে নেব। অন্যদিন আমি দুধ, দই, ঘি, মধু, শর্করা একসাথে একটা পাত্রের মধ্যে রেডি করে তারপরে বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নান করায়। আজকে আমি একটু অন্যরকম করছি। আজকে আমি একটা একটা করে নিবেদন করছি বাবা মহাদেবের মাথায়। তো দেখো, এখন আমি বাবা মহাদেবের মাথায় শর্করা নিবেদন করছি। শর্করাতে বাতাসা দিতে পারো, চিনি দিতে পারো, মিশ্রি দিতে পারো। এবারে আমি দিয়ে দিচ্ছি টক দই। আজকে আমি একটা একটা করে বাবা মহাদেবের মাথায় নিবেদন করছি। তো বন্ধুরা দেখো, টক দইটা দিয়ে দিলাম, বা নন্দী মহারাজের মাথায়ও দিয়ে দিলাম টক দইটা। আর এবারে একটুখানি টক দইটা ভালো করে বাবা মহাদেবের গায়ে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি বাবা মহাদেবের মাথায় একটু পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি। তো একটু ফুলের পাপড়ি দিয়ে দিলাম। সব শেষে আমি এখন দুধ ঢালছি বাবা মহাদেবের মাথায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজকে আমি পঞ্চামৃতটা একবারে না ঢেলে একটা একটা করে বাবা মহাদেবের মাথায় নিবেদন করলাম। তো সবশেষে বাবা মহাদেবের মাথায় দুধ নিবেদন করলাম। এবারে আবারও একটু পুষ্প নিবেদন করছি। তারপরে সবশেষে গঙ্গার জল দিয়ে বাবা মহাদেবকে স্নান করিয়ে নেব।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে পরিষ্কার করে স্নান করে নেব, যেন কোনো রকম ঘি, মধু, দই, ফুলের পাপড়ি কোনো কিছু যেন না থাকে বাবা মহাদেবের গায়ে। এবারে আমি বাবা মহাদেবকে খুব সুন্দর করে মুছিয়ে নিচ্ছি। মুছিয়ে নিয়ে তাকে তার নিজ আসনে বসিয়ে দেব। তারপর নন্দী মহারাজকেও সুন্দর করে মুছিয়ে নেব। বাবা মহাদেব কিন্তু এই পাত্রের মধ্যে সবসময়ের জন্য থাকে, তো তার জন্য এই পাত্রটাকেও একটু ঘি মাখিয়ে নিয়েছি। তারপর আমি বাবা মহাদেবকে বসিয়ে দিলাম, নন্দী মহারাজকেও সুন্দর করে মুছিয়ে বসিয়ে দিলাম, বাসুকী নাগকে বাবা মহাদেবের গলায় দিয়ে দিলাম, ত্রিশূলটা পেছনে রেখে দিলাম। এবার আমি বাবা মহাদেবের পুজো করব। তো সবার প্রথম আমি বাবা মহাদেবের কপালে চন্দনের তিলক এঁকে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের কে আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবারে আমি বাবা মহাদেবকে তার পছন্দের মালা পরিয়ে দিচ্ছি, আকন্দ ফুলের মালা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবারে আমি বাবা মহাদেবকে বেলপাতা নিবেদন করব। একটু চেষ্টা করেছি একটু নিখুঁত দেখে বেলপাতাটা নেওয়ার। তো আমি বাবা মহাদেবের মাথায় একে একে বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে তিনখানা বেলপাতা নিবেদন করলাম এবং একটি বেলপাতা আমি নন্দী মহারাজকে নিবেদন করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় নীলকণ্ঠ ফুল নিবেদন করলাম, ধুতরার ফুল নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ধুতরার ফল বা গোটা নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজের মাথায় নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। এবার আমি বাবা মহাদেবকে একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ফুল দিয়ে সাজালে পরে দেখতে একটু ভালো লাগে, আসনটাও সুন্দর লাগে দেখতে। তো ফুল দিয়ে বাবা মহাদেবকে একটু সাজিয়ে নিলাম। এবারে আমি বাবা মহাদেবের মাথায় অখণ্ড আতপ চাল নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় সিদ্ধি নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় কালো তিল নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই তিনটে জিনিস আমি সাধারণভাবে কিন্তু বাবা মহাদেবের মাথায় সবসময়ের জন্য নিবেদন করে থাকি। এবার আমি বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব।
ওম নমঃ শিবায় শান্তায় করুণাতায় হেতু নিবেদিতায় চতুর্নাথ পরমেশ্বরায় নমো নমঃ।
হাতের মধ্যে ফুল বেলপাতা নিয়ে ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতায় আমি চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আবারও হাতের মধ্যে ফুল বেলপাতা নিয়ে ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতায় আমি চতুর্ণাং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ।
ওম নমঃ শিবায় শান্তায় করুণাতায় হেতু নিবেদিতায় চতুর্নাথ পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়,
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় ফুল বেলপাতা সমস্ত কিছু দিয়ে দিলাম। আবারও হাতের মধ্যে ফুল বেলপাতা নিয়ে ওং নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতায় আমি চতুর্ণাং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ।
ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতায় চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় আমি এখন একটা অখণ্ড ফল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় ঠেকিয়ে আমি সাইডে রেখে দিলাম অখণ্ড ফলটি। এবারে আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। এখানে নিয়ে নিয়েছি গঙ্গার জল, ফুলের পাপড়ি, একটু সিদ্ধি পাতা নিয়ে নিলাম। এই জলটাই আমি বাবা মহাদেবের মাথায় ঢালছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের পুজো আমি এভাবেই করি। যদি ভুল ত্রুটি হয়ে যায় কমেন্টের মাধ্যমে জানিও, চেষ্টা করব ভুল ত্রুটিটা শুধরে নেওয়ার জন্য। এখন আমি বাবা মহাদেবের কাছে এবং আমার অন্যান্য সমস্ত দেবদেবীর কাছে ভোগ নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, আমি পুজোটা একসাথে করি। আমি শুধু তোমাদের সাথে বাবা মহাদেবের পুজোটাই দেখাই, অন্যান্য দেবদেবীর পুজো আর দেখালাম না। তো বাবা মহাদেবের ভোগে আমি ফুলের পাপড়ি বেলপাতা দিয়ে বাবা মহাদেবের কাছে ফল মিষ্টান্ন যেটুকু যা জোগাড় করতে পেরেছি বাবা মহাদেবের কাছে নিবেদন করছি। এবারে আমি জল নিবেদন করে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। যেটুকু যা পেরেছি ভগবানের কাছে আমি নিবেদন করলাম। ভগবান যেন আমার পুজো গ্রহণ করেন এই প্রার্থনা জানিয়ে ভগবানের কাছে ভোগ নিবেদন করে দিয়েছি। এখন আমি আরতি করে নেব। আর আমার সমস্ত দেবদেবী একই আসনে, তাই জন্য আমি একসাথেই পুজো করছি। তোমাদের সাথে শুধু বাবা মহাদেবের পুজোটাই শেয়ার করলাম। এখন আমি সবাইকে একসাথে আরতি করে নিচ্ছি।
বন্ধুরা, আরতি করে নিলাম। এখন আমি আমার সমস্ত দেব দেবীর কাছে আমি প্রণাম করে নেব, বাবা মহাদেবের কাছেও আমি প্রণাম করে নেব। বাবা মহাদেবের পুজো করলাম, তো দক্ষিণা হিসাবে আমি 16 আনা পয়সা বাবা মহাদেবকে নিবেদন করলাম। এবার আমি প্রণাম করে নিচ্ছি বাবা মহাদেবের কাছে। জয় বাবা মহাদেব, তুমি আমার শতকোটি প্রণাম নিও, আর আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে ক্ষমা করে দিও, আর আমার পুজো গ্রহণ করো। এই প্রার্থনা মনে মনে জানিয়ে আমি বাবা মহাদেব এবং আমার সমস্ত দেব দেবীর কাছে আমি প্রণাম করে নিলাম। তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আমার, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।